এই পৃথিবীতে কেউ সঙ্গে জন্ম নিয়ে আসেনি। পৃথিবীতে একাই আসতে হবে আর একাই চলে যেতে হবে। এই পৃথিবীতে আমরা কেউ কারো নই। সত্যি আমরা এই পৃথিবী জুড়ে কেউ কারো নই। এসেছি একা, চলে যাব একাই। তাহলে বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর গল্প নিয়ে এসেছি আপনাদের মাঝে। গল্পটা মন দিয়ে শুনুন, কেমন লাগলো শেষে কমেন্ট বক্সে লিখুন। চলো সময় নষ্ট না করে গল্পটি শুরু করি। একটি ছেলে, নাম ছিল তার পলাশ। খুবই শিক্ষিত, চাকুরিও ভালো পেয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে যেন ভাগ্যটাও বদলে গিয়েছে। তিনি পরিশ্রমও খুব করতেন। বছর বছর চাকুরিতেও প্রমোশন হচ্ছে। কিছুদিন আগেই নতুন অ্যাপার্টমেন্টে উঠেছে। কুড়ি লক্ষ টাকা খরচ করে পলাশ একদম ঝকঝকে নতুন সিলভার কালারের গাড়ি কিনেছেন। যেহেতু গাড়ি কিনেছেন তাই বাড়ির সবাই খুবই আনন্দিত। পরিবারে যেন আনন্দের শেষ নেই। দিন দিন চাকুরির বেতন বেড়েই চলেছে। তাই ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকায় বাড়ি আর গাড়ি সব কিনে ফেললেন। সেই আনন্দে পলাশ বাড়িতে একটি পার্টি দিলেন। সেই পার্টিতে অফিসের স্টাফদের ও আত্মীয় স্বজনদের আমন্ত্রিত করলেন। বেশ হই হুল্লোড়ে পার্টি শেষ হল। সবাই ভালো আনন্দ করলেন আর পলাশের প্রশংসার শেষ থাকল না। সকাল হলেই পলাশ গাড়ি করে অফিস যাবে, ছেলেমেয়েরা গাড়ি করে স্কুলে যাবে, স্ত্রী গাড়ি করে শপিংয়ে যাবে, গ্রামে বেড়াতে গেলেও গাড়ি করে যাবে। ভাবতেই গর্বে পলাশের বুক ফুলে উঠতে লাগল। পলাশ ড্রাইভিংটাও শিখে নিয়েছে। পলাশ পরিবারের ভবিষ্যতের জন্য খুব চিন্তা করত। অর্থ সম্পদ জমানো যেন তার নেশা হয়ে গেছে। স্ত্রীর নামে কুড়ি লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনে দিয়েছে। ছেলেমেয়ের নামে মোটা অঙ্কের ডিপিএস আর এফডিআর করে রেখেছে। পরিবার যেন থাকে দুধে ভাতে। এর ঠিক চার মাস পরের কথা। গাড়ি অ্যাক্সিডেন্ট করে পলাশ মারা গেলেন। সে এক বড় দুঃখের কথা। ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ, স্পট ডেড। গাড়ির ড্রাইভারটা প্রথম থেকেই রাফ চালাতেন। পলাশ যতদিন চালিয়েছিলেন ধীরে সুস্থেই চালিয়েছিলেন, কোনো সমস্যা হয়নি। ড্রাইভারের বেসামাল গতি দুর্ঘটনার বড় একটা কারণ। কয়েকবার সতর্ক করার পরও পরিবর্তন হয়নি ড্রাইভারের। আর এখন তো সবই শেষ হয়ে গেছে। সারা বাড়ি জুড়ে শোকের মাতম। স্ত্রী, সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন সবাই কান্নায় ভেঙে পড়েছে। পলাশের মা এই বয়সে এমন শোক ধরেছেন, কিছুতেই মেনে নিতে পারছেন না, বারবার ভেঙে যাচ্ছেন। স্ত্রী যেন শোকে পাথর হয়ে গেছে। সন্তান দুটো হাউমাউ করে কাঁদছেন।
এত সুখের সংসারটা ভেঙে তছনছ হয়ে গেল। পলাশের লাশ গ্যারেজে শুইয়ে রাখা হয়েছে। সারা শরীর থেকে রক্ত ধুয়ে লাশের খাটে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। একটু পর পর সবাই এসে মুখটা শেষবারের মতো দেখে আবার ঢেকে দিয়ে যাচ্ছে। একটু পরেই শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হবে। মৃত পলাশ যেন সবার দুঃখ কষ্টগুলো দেখছে। ওর কেন যেন বিরক্ত লাগছে, কিন্তু কিছুই বলতে পারছে না। সবাই আসলো, শ্মশানে নিয়ে যাওয়া হলো, পড়ানো হলো। পোড়াতে পোড়াতে রাত প্রায় বারোটা বেজে গেল। সবাই ফিরে গেছে, এখন শ্মশান ঘাটে আর কেউ নেই। দুইজন যমদূত এসে মুখ কোমড়া করে পলাশকে কিছু প্রশ্ন করতে লাগল। তারপর পলাশকে নিয়ে আকাশের দিকে রওনা দিলেন। কিছু পথ পৌঁছানোর পর পলাশকে বলা হল, থেমে যাও, তোমার আত্মা আর এগোতে পারবে না। তোমার অনেক ঋণ আছে, ওই ঋণ এখনও শোধ করা হয়নি। ঋণ শোধ না হওয়া পর্যন্ত তুমি এখানে গ্রহণযোগ্যতা পাবে না। যমরাজ বলল তার দূতদের, ওকে যেখান থেকে নিয়ে এসেছ সেখানে নিয়ে যাও। পলাশকে আবার শ্মশানে নিয়ে আসা হল। পলাশকে শ্মশানে থাকতে অসুবিধে হচ্ছে। সে চিৎকার করে স্ত্রীকে বলছে, আমার ঋণগুলো তাড়াতাড়ি পরিশোধ করে দাও। তোমার নামে করা সঞ্চয়পত্রগুলো ভেঙে ফেলো, ছেলেমেয়েদের সমস্ত ডিপিএস আর এফ ডি আর ভেঙে ফেলো, আমি আর এ যন্ত্রণা সহ্য করতে পারছি না। কিন্তু না, তার চিৎকার কারো কাছে পৌঁছাল না। এভাবে ছয় মাস কেটে গেল। তার ঋণগুলো কেউ শোধ করল না। নিদারুণ কষ্টে পলাশ আফসোস করতে লাগল, বেঁচে থাকতে পরিবারের জন্য কত কষ্ট করে সম্পদ জমিয়েছি, আর আজ আমার কোনো মূল্য নেই। ছয় মাস হয়ে গেল, এখনও আমার আত্মা গ্রহণযোগ্যতা পেল না, আর কোন দিন পাবে কিনা তাও জানি না। পলাশ কাঁদতে লাগলেন। মন্দিরের ঘণ্টির শব্দে পলাশের ঘুম ভেঙে গেল। এতক্ষণ সে স্বপ্ন দেখছিলেন। ঘেমে একাকার হয়ে গেছে। বিছানা থেকে উঠে বসল। ঘুম থেকে উঠে আজ গাড়ি কিনতে যাওয়ার কথা ছিল। পলাশ সকাল সকাল ফ্রেশ হয়ে গেল এবং ফ্রেশ হয়ে গাড়ি কিনতে নয়, সোজা মন্দিরে চলে গেলেন। যাওয়ার পথে কেবল এটুকুই মনে হল, এ পৃথিবীতে কেউ কারো নয়। পলাশ প্রতিজ্ঞা করল, আর কোনো ঋণ নয়। তো বন্ধুরা, আপনারা এই গল্প থেকে কি শিক্ষা পেলেন কমেন্ট বক্সে লিখুন। আর আমাদের চ্যানেলের অনুষ্ঠান ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।